নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী ছাব্বিশে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে Narendra cup ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো আজ।
যুব সমাজের মধ্যে দেশভক্তি, রাষ্ট্রচেতনা এবং দেশপ্রেম জাগ্রত করতে বিজেপির পক্ষ থেকে সারা দেশ জুড়ে শুরু হয়েছিল Narendra cup fotballtournament. গত এগারোই সেপ্টেম্বর থেকে এই খেলা শুরু হয়েছিল। উত্তর দিনাজপুরের ইসলামপুর এবং রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে এই খেলা অনুষ্ঠিত হয়। আজ প্রধানমন্ত্রীর জন্মদিন, সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে বিজেপির পক্ষ থেকে ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। প্রথম পর্যায়ে চারটি দলকে নিয়ে সেমিফাইনাল এবং দ্বিতীয় পর্যায়ে জয়ী দুটি দলকে নিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। জয়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকারী দলকে পুরস্কৃত করা ছাড়াও প্রাইজ মানি দেওয়া হবে বলে জানিয়েছেন নিমাইবাবু।
আজকের কর্মসূচি আপনারা অবগত আছেন, Narendra cup fotballtournament যার শুভ সূচনা হয়েছে গত এগারোই সেপ্টেম্বর। উদ্দেশ্য একটাই, এগারোই সেপ্টেম্বর আজ থেকে একশো সাঁইত্রিশ বছর আগে নরেন্দ্র অর্থাৎ স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে যে ভাষণ দিয়েছিলেন, যে ভাষণে সারা বিশ্বের মানুষের মন জয় করেছিলেন এবং সেই ভাষণের মাধ্যমে ভারতবর্ষকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছে দেওয়ার যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্নকে সামনে রেখে গত এগারোই সেপ্টেম্বর থেকে আজ সতেরোই সেপ্টেম্বর ব্যাপী Narendra cup ফুটবল টুর্নামেন্টের খেলা Uttar Dinajpur সহ গোটা পশ্চিমবাংলা ব্যাপী চলছে। তারই আজকে ফাইনাল দিন, ফাইনাল খেলা। এই ফাইনাল খেলার দিন একটা গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনেই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে আজকের এই ফাইনাল খেলা এবং এই খেলার মূলত উদ্দেশ্য গ্রামগঞ্জে থেকে সাধারণ খেলোয়াড়দের এই খেলার সঙ্গে যুক্ত করা, খেলোয়াড়দের মানসিক বিকাশ ঘটানো, খেলোয়াড়দের স্বাস্থ্যের বিকাশ ঘটানো, সর্বোপরি প্রতিটি খেলোয়াড়ের মধ্যে দেশপ্রেম, জাতীয়তাবাদী এবং দেশভক্ত রাষ্ট্রচেতনা এই জাগানোর উদ্দেশ্য নিয়েই স্বামী বিবেকানন্দের স্বপ্নকে পূরণ করবার লক্ষ্যে নরেন্দ্র দামোদর দাস মোদী যে কাজ করে চলেছে তারই লক্ষ্য হিসাবে আজ আমরা সতেরোই সেপ্টেম্বর শুধু খেলা নয়, তার সঙ্গে চলছে প্রদর্শনী। এই প্রদর্শনীর মাধ্যমে তার জীবনী এবং তার উন্নয়ন, তার কর্মকাণ্ড তুলে ধরার উদ্দেশ্য নিয়েই আজকের এই ফাইনাল এবং সেমিফাইনালে খেলা হবে এবং খেলার মধ্য দিয়েই আজকে ফাইনালে কে উঠবেন, যে জিতবেন তাকে আমাদের পুরস্কৃত করা হবে। প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান এবং চতুর্থ স্থান সবাইকে পুরস্কৃত করা হবে। এবং পুরস্কৃত করার যে বিষয় রয়েছে, প্রথম পুরস্কার যে পাবেন তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে সেই টিমকে, সেই দলকে। যারা দ্বিতীয় স্থান অর্জন করবেন তাদেরকে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। যারা তৃতীয় স্থান অধিকার করবেন তাদেরকে পনেরো হাজার টাকা দেওয়া হবে এবং যারা চতুর্থ স্থান অধিকার করবেন তাদেরকে পনেরো হাজার টাকা, সকলকেই চেকের মাধ্যমে আমাদের এই পুরস্কার দেওয়া হবে।
আজকে কি ফাইনাল খেলা?
আজকে সেমিফাইনাল, ফাইনাল দুটাই হবে।
আচ্ছা, সেমিফাইনালে কোন কোন দল অংশগ্রহণ?
সেমিফাইনালে উঠেছে কালিয়াগঞ্জের একটি দল, ইটাহারের একটি দল, রায়গঞ্জের একটি দল, একটা ইসলামপুরের দল।
এটা কি সেমিফাইনাল এখন যেটা প্রথম খেলা?
এখন সেমিফাইনাল হবে, সেমিফাইনালের পরই ফাইনাল হবে।
এখন কোন দুটি দলের মধ্যে খেলা?
এখন খেলা শুরু হচ্ছে আপনার কালিয়াগঞ্জ সম্ভবত আর ইটিহার, ইটাহার।
সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী ছাব্বিশে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।